দমদমে first time mix veg rice সাথে চিকেন সিক্সটি ফাইভ দু পিস ফিফটি নাইন কম্বো। আর দমদমে ফার্স্ট টাইম বাসন্তী পোলাও সাথে চিকেন সিক্সটি ফাইভ দু পিস দিয়ে মাত্র ষাট টাকা কম্বো।
দাদা একটা কথা বলবো, বাসন্তী পোলাওটা সরাও দেখি।
বলো। দেখো,
এই যে কাজু কিশমিশ দিয়ে যে ভর্তি করে রেখেছো, এখন তো সব দিদিরাই ইয়ে বানাচ্ছে, তোমার এখানে কেন আসবে, কি স্পেশালিটি?
বারবার এক কথা বলছি, পোলাও খেতে যেও না, বাসন্তী পোলাও গোবিন্দভোগ চাল দিয়েই হয়। বাসন্তী পোলাও খেতে হলে অরিজিনাল আমার দোকানেই আসতে হবে। আমার পোলাওটা অরিজিনাল গোবিন্দভোগ চাল দিয়ে করা, একশো তিরিশ টাকা কিলো চাল। সুতরাং অথেন্টিক বাসন্তী পোলাও খেতে হলে এই দোকানেই আসতে হবে।
বাহ, এই দেখো সবে আসলো, এবার কিন্তু সার্ভ করা শুরু নাকি দাদা? দাদা সবে আসলো, সার্ভ করা শুরু।
সবে আসলো, আমার একটা অর্ডারও আছে, আর সাথে আমার রাইস শেষ হয়ে গেছে, আর আর একটা রাইস আমার আসলো, এখানে অর্ডারেরও যাবে আমার রাইস, পঞ্চাশ প্লেটের অর্ডার আছে, সাথে আমার এখানে কাস্টমাররাও খাবে।
আর বিরিয়ানিতে কি অফার লাগিয়ে দিয়েছো দেখতে পাচ্ছি।
বিরিয়ানিতে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি সাথে মটন কষার কম্বো মাত্র নাইনটি নাইন, একদম মাত্র নাইনটি নাইন চিকেন বিরিয়ানি সাথে মটন কষার কম্বো।
আরে কি বলছো দাদা, মাথা ঠিক আছে তো? দাদা মাথা ঠিক আছে তো?
একদম একদম। দিদি আপনারটা পার্সেল দেবো তো?
আচ্ছা, এটা কত টাকার বিরিয়ানি পার্সেল যাচ্ছে?
এখন সত্তর টাকার বিরিয়ানি পার্সেল যাচ্ছে,
আচ্ছা
সত্তর টাকার বিরিয়ানি পার্সেল যাচ্ছে।
মাটন একশো টাকা
দেখো, যে যেরকম ভাবে বলছে তার জন্য কিন্তু সেইভাবে কিন্তু পার্সেল চলছে।
দেবো। বলো বলো,
যেরকম সত্তর টাকাও বিরিয়ানি হয়, সেরকম কিন্তু তোমার ফর্টি নাইনেরও বিরিয়ানি হয় নাকি দাদা?
দিয়ে ঢাকনি খুলে রেখে দেবে। হ্যাঁ, ঢাকবে না, ঢাকা থাকবে না মাল।
দারুণ দারুণ দারুণ, জাস্ট দারুণ। আচ্ছা, যে যেরকম বলছে তাকে তুমি সেইভাবেই দিচ্ছ।
একদম একদম, যার যে পিস যেরকম ভালো লাগে সেই হিসাবেই দিই।
বাহ দারুণ।
দেখো এদিকে বিরিয়ানি দেওয়া চলছে, এদিকে আলু আর মাংস চলে এলো, উপর থেকে লাইট দিয়ে দিচ্ছে। ওকে
আচ্ছা, পঞ্চাশ টাকা বিরিয়ানি কি পার্সেল হয়?
পঞ্চাশ টাকার বিরিয়ানিও সেম পার্সেল হয়, ওটার পিসটা ছোট থাকে, আর সত্তর টাকার পিসটা একশো কুড়ি গ্রামের পিস থাকে। ওটাই পাবে ষাট গ্রামের পিস, এটাই পাবে একশো কুড়ি গ্রামের পিস। কোয়ান্টিটি সব সেম, খেতে টেস্ট এরকম নয় যে পঞ্চাশ টাকার বিরিয়ানি খাবো কোয়ালিটি একটু খারাপ, সত্তরের বিরিয়ানি খাবো কোয়ালিটি একটু ভালো। সবাই সেম খাবে, যার যেরকম পকেটে ক্ষমতা আছে সে সেরকম দিয়ে খাবে। আমার কাছে সবাই সমান। একটা রিক্সাওয়ালা আসলেও আমি যেইভাবে ট্রিট করব, আমার কাছে একটা সফিস্টিকেটেড কাস্টমার চার চাকা নিয়ে আসলেও আমি তার সঙ্গে সেইভাবেই ট্রিট করব।
আচ্ছা,
আমার কাছে কোনো ভেদভাব নেই। আর আমি দোকানদারি পাঁচ বছর ধরে করি, আজ পর্যন্ত আমার কোনো কাস্টমারকে জিজ্ঞেস করবেন আমার ব্যবহার আমি কোনোদিনও কারোর সঙ্গে খারাপ করি।
বাহ দারুণ।
একদম দেখো এদিকে দেখো কম্বো, দেখো কম্বোর দোকান বলতে হলো এটা কম্বোর দোকান।
এছাড়াও কিন্তু বিভিন্ন টাইপের কম্বো আমি এখানে দেখতে পাচ্ছি, একেবারে কিন্তু পুরো ঝুলছে।
ওকে চারিদিকে কম্বো আর চারিদিকে খাবার, দেখো মারাত্মক কম্বো।
দেখো কত রকমের কম্বো। কি দাদা এত কম্বো দমদমের বুকে আর কি কোথাও পাওয়া যাবে?
আশা করি পাওয়া হয়তো যেতে পারে, কিন্তু কোয়ালিটি এরকম পাওয়া যাবে না দাদা, একদম guarantee hundred and twenty percent.
গ্যারান্টি দিচ্ছ? আচ্ছা, বাটারটা একটু দেখাও তোমার।
মাটনটা দেখাবো নিশ্চয়ই।
দেখো
এ দিদিকে দুটো সিক্সটি ফাইভ পার্সেল করে।
একেই বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত, টাটা।